কি মহাদেবের অমৃতবাণী না শুনেই এগিয়ে যাচ্ছেন? একবার শুনে দেখুন, এমন কিছু সত্য আছে যা আপনার জীবনকে, আপনার ভাগ্যকে অন্তর থেকে বদলে দিতে পারে। আসতে পারে সুখ, সমৃদ্ধি, মিলতে পারে শান্তি, কেটে যেতে পারে দুঃখ, কষ্ট আর হতাশা। তাই এড়িয়ে যেও না, মনটাকে শান্ত করে শুনুন। মহাদেব আজ আপনাকে কিছু বলতে চলেছেন। মহাদেব বলেন, শান্তি তোমার মধ্যেই আছে, বাইরে নয়। আমরা শান্তি খুঁজি মানুষের প্রশংসায়, টাকায়, সম্পর্কের মধ্যে। কিন্তু মহাদেব বলেন, যদি মন অশান্ত হয়, সারা পৃথিবী শান্ত থাকলেও তুমি শান্তি পাবে না। এ বাণী শেখায়, নিজের মনকে শুদ্ধ করো, নিজের চিন্তাকে নির্মল করো, তাহলেই অশান্ত জীবনও শান্ত হয়ে যাবে। সময়, অহংকার, রাগ, কষ্ট যে মানুষ ছেড়ে দিতে জানে, সেই সবচেয়ে শক্তিশালী। মহাদেব পরিত্যাগের দেবতা, তাই তার বাণী আমাদের শেখায়, পেলে নয়, ছাড়তে পারলেই তুমি পূর্ণতা পাও। রাগ আগুনের মতো, প্রথমে তোমাকে পোড়ায়, তারপর অন্যকে। রাগ করলে তুমি ক্ষণিকের জন্য জিতবে, কিন্তু পরে হারাবে অনেক কিছু, সম্পর্ক, শান্তি ও নিজেকেও। মহাদেব বলেন, রাগ দমন নয়, বুঝতে শেখো। সত্য যতই কঠিন হোক, তবু সত্যের পথেই চলো। মিথ্যা দিয়ে সাময়িক লাভ হয়, কিন্তু সত্য দেয় আজীবন স্বস্তি। মহাদেবের এ বাণী অনুশাসন, নীতি আর সাহসের বার্তা। যা তোমার ভাগ্যে আছে সেটি কোনো শক্তি তোমার থেকে ছিনিয়ে নিতে পারে না। মানুষ সবসময় ভয় পায়, যদি হারিয়ে ফেলি, যদি না পাই। কিন্তু মহাদেব বলেন, যা তোমার সেটি তোমাকে খুঁজে নেবে। ভয়ের বদলে বিশ্বাস রাখো। দুঃখ ছাড়া জ্ঞান আসে না। যে মানুষ দুঃখ দেখেছে, সেই মানুষই সত্যিকারের জীবন বোঝে। মহাদেব বলেন, দুঃখ তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। নিজের মধ্যে ঈশ্বরকে খুঁজে নাও। তীর্থে গেলে শান্তি মেলে, কিন্তু স্থায়ী শান্তি মেলে নিজের অন্তরে। এই বাণী আমাদের আত্মজাগরণের পথ দেখায়। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, ক্ষমা হলো সর্বোচ্চ শক্তি।
যে ক্ষমা করতে পারে সে নিজের হৃদয়ের দরজা খুলে দেয় আলো শান্তির জন্য। মহাদেব বলেন, যার ভিতরে ক্ষমা আছে তার ভিতরে ঈশ্বর আছে। দুর্বল হইও না, তোমার ভিতরে মহাশক্তি লুকিয়ে আছে। মানুষ নিজেকে ছোট মনে করে, আমি পারবো না, আমার দ্বারা কিছু হয় না। কিন্তু মহাদেব বলেন, তুমি দুর্বল নও, পরিস্থিতি কঠিন তুমি নও। ভক্তি মানে ভিক্ষা, ভক্তি মানে আত্মসমর্পণ, ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে নিজের অহংকারকে শূন্য করা। আর তখনই জীবন আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি ও আশীর্বাদ। যদি এই অমৃত বাণীগুলি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটিই প্রমাণ মহাদেব তোমাকে ভুলে যাননি। তুমি শুনতে শুরু করেছ, তোমার ভাগ্য এখনো বদলাতে শুরু করেছে। শান্ত থাকো, বিশ্বাস রাখো, মহাদেব তোমার পথ আলোকিত করবেন। হর হর মহাদেব।